এসে পড়েছে, পুরান ঢাকায় উট এসে পড়েছে। উটটা শুক্রবার দিন বিক্রি করা হবে মাত্র 5500 টাকা কেজি। আমাদের দোকানের সামনে, তাই উটের ভিডিওটা শেয়ার করলাম। যারা উটের মাংস খেতে চান তারা অবশ্যই চলে আসবেন পুরান ঢাকায়। উট দেখার জন্য মানুষ ভিড়। সেই স্বাদ। তুমি একটু ওই ব্যানারটা ভিডিও করে লাইভ বন্ধ করো।
আপনারা যারা গুস্ত নিতে চান তারা অবশ্যই এখানে বিকাশ নাম্বার দেওয়া আছে এবং কি নগদ নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বার দেওয়া আছে। শুক্রবার সকাল সকাল এটা কোরবানি করা হবে, মানে জবাই করা হবে ইনশাআল্লাহ। 5500 টাকা কেজিতে খুবই কম টাকায় এই গোস্তগুলি পাবেন ইনশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন খুব সুঠাম দেহের উটটা বসে আছে, খুব সুন্দর উটটা, সুস্থ সবল। অনেকে মনে করতে পারেন অসুস্থ, কিন্তু না, সুস্থ সবল ইনশাআল্লাহ উটটা আপনারা দেখতেই পাচ্ছেন। কাটলে কেমনে? এটা তো বুঝি না, লাইভ তো করা বুঝি। চুপ, চুপ, চুপ। কাটবো।